সমাজে মহিলারা অর্থনৈতিকভাবে, সম্পত্তিগতভাবে শোষিত ও বঞ্চিত হয়, সামাজিকভাবে লাঞ্ছিত ও অপমানিত হয়, নানাভাবে চক্রান্তের শিকার হয়। সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য কীভাবে মহিলাদেরকে কালিমালিপ্ত করা হয়, চরিত্র হনন করা হয়, আর তার প্রকৃষ্ট উদাহরণ আমি নিজে। আমি দেবযানী সাহা, পিতা প্রয়াত দিলীপচাঁদ সাহা। আমার সন্ন্যাস নাম প্রব্রাজিকা দেবীমাতা। আমার গুরুপিতা শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আমি রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি, রবীন্দ্রনগর, মেদিনীপুরের সহাধ্যক্ষা। এই আশ্রম গড়ে উঠেছে আমার দান করা সম্পত্তির উপরে, যে সম্পত্তির উপরে আশ্রমের একমাত্র ট্রাস্টি বডির সত্ত্ব দখলের অধিকার ছাড়া অন্য কারোর কোনোরূপ কোনো অধিকার অতীতে ছিল না, আজও নেই এবং ভবিষ্যতেও থাকবে না। এই সম্পত্তি সম্পূর্ণভাবে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ির নামে ট্রাস্টিবর্গের সম্পত্তি, যার সত্ত্ব দখল অধিকার কেবলমাত্র ট্রাস্টিগণেরই আছে, এছাড়া অন্য কারোরই নেই এবং ভবিষ্যতেও থাকছে না। একটা সময় আশ্রমের এই সম্পত্তি যখন আমার ছিল, সে সময় এই সম্পত্তি আমার কাছ থেকে কেড়ে নেবার চেষ্টা করা হয়েছে বহুবার নানা উপায়ে। প্রথমে সেটা করেছিল একেবারে আমার নিকট আত্মীয় পরিজনরাই। 1997 সালে আমার পিতা দিলীপচাঁদ সাহা মারা যাওয়ার পর আমার ওইসব নিকট আত্মীয়রাই ষড়যন্ত্র করে এবং আমাকে মিথ্যা কথা বলে ও ভুল বুঝিয়ে তারা আমার কাছ থেকে একটি জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি করিয়ে নেয়। সেই জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আমার জন্য রেখে যাওয়া আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আত্মসাৎ করে নিয়েছে। আমার পিতার নামে যে সম্পত্তি ছিল সেসব সম্পত্তি থেকে আমাকে সম্পূর্ণরূপে বঞ্চিত করে তাও তারা আত্মসাৎ করে নিয়েছে। সহায় সম্বল বলতে এই রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ির সম্পত্তি, যেখানে আমি প্রথম থেকেই আছি, যা একসময় আমার ছিল, যেখান থেকে তারা আমাকে উৎখাত করে পথে বসিয়ে দিতে চেয়েছিল এবং তার জন্য তারা কোনো উপায় ও পন্থা বাদ দেয়নি। আমার উপর নানারূপ নির্যাতন ও অত্যাচার চলতে থাকে। আমার নিজের সম্পত্তি এবং আমার পিতার সম্পত্তি থেকে আমি নিজে কী কারণে বঞ্চিত হলাম তা অনুসন্ধান করতে গিয়ে আমার মনে পড়ে যায় যে আমার পিতার মৃত্যুর পর রেজিস্ট্রি অফিসারের সামনে আমি কতগুলি কাগজে সই করে দিয়েছিলাম। তাহলে ওই কাগজই কি কারণ? তাতে কি লেখা ছিল? রেজিস্ট্রি অফিসে অনুসন্ধান করিয়ে তার সার্টিফিকেট কপি বার করি। সেটা ছিল 2001 সালের 3রা ডিসেম্বর। ততদিনে অনেক দেরি হয়ে গেছে। তখন আমি বুঝতে পারি এই জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েই আমার জন্য আমার পিতা রেখে যাওয়া আমার স্থাবর অস্থাবর সম্পত্তি তারা আমার কাছ থেকে এভাবে কেড়ে নিয়েছে। আর আমার পিতা দিলীপ চাঁদ সাহার নামে থাকা স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি তারা হস্তগত করে নিয়েছে। আর আমি দিলীপ চাঁদ সাহার মেয়ে হয়ে পথের ভিখিরি হয়ে গেছি। এই জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নিতে লেখা ছিল, আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি যা আছে বা ভবিষ্যতে হইবে তৎসম্বন্ধীয় যাবতীয় কার্য সম্পাদনের জন্য নিম্নলিখিত ব্যক্তিকে আমমোক্তার নিযুক্ত করিলাম এবং তাহাকে ক্ষমতা অর্পণ করিলাম। এই কথাগুলো থেকে আপনারা বুঝতেই পারছেন কথাগুলোর অর্থ কী। আমার কাছ থেকে আমার সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে এবং আমাকে আমার পিতার সম্পত্তি থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত করা হয়েছে এই জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে। আমি এই জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করে দেওয়ায় তারা আমার উপর ভয়ঙ্কর ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে। বারে বারে দুষ্কৃতকারীদের দল পাঠিয়ে এই ঠাকুরবাড়িতেই হামলা করেছে, ভাঙচুর করেছে। আমার প্রাণ সংশয়ে দিন কাটতে থাকে। 2002 সালে এই ঠাকুরবাড়ি দখল করে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এরা ষড়যন্ত্র করে আমার ছোটবেলার বান্ধবীকে ঠাকুরবাড়িতে পাঠিয়ে তালাচাবি লাগিয়ে কর্ণগর মন্দিরে নিয়ে যায়। বেশ কয়েক ঘন্টা পরে আমি ফিরে এসে দেখি যে ঠাকুরবাড়িতে আমি যে তালাগুলি লাগিয়ে গিয়েছিলাম সেগুলো সব ভেঙে ফেলা হয়েছে এবং ভেতর থেকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। আমি পুলিশের দ্বারস্থ হই। পুলিশ এলে বেশ কয়েকজন দুষ্কৃতিকারী লাফিয়ে পাঁচিলের টপকে দৌড়ে পালিয়ে যায়। ঘরের ভেতরে যারা ছিল তারা পালাতে পারেনি, তারা পুলিশের হাতে ধরা পড়ে যায় এবং পুলিশ তাদের সঙ্গে নিয়ে যায়। ঘরের ভেতরে প্রবেশ করে আমি দেখি যে আমার সবকটি আলমারি ভেঙে দেওয়া হয়েছে। আলমারি থেকে সমস্ত দলিল, দস্তাবেজ, টাকা পয়সা ও অর্থ সংক্রান্ত কাগজপত্র একটা জায়গায় পোঁটলা করে বাঁধা হয়েছে সেগুলো নিয়ে চলে যাওয়ার জন্য, যাতে আমি প্রমাণ করতে না পারি এই সম্পত্তির একমাত্র মালিক আমি নিজে দেবযানী সাহা। আর টাকা পয়সা এবং পাসবই সেগুলি নেওয়া হয়েছে আমি যাতে কোর্টে ও পুলিশ প্রশাসনের দ্বারস্থ না হতে পারি। প্রসঙ্গক্রমে আপনাদের জানাই যে আমার এই জীবন যন্ত্রণা এবং দুঃখের ডালি নিয়ে আমার পূর্ব পরিচিত বেলুড় মঠের পরম পূজ্যপাদ স্বামী ভবেশ্বরানন্দজি মহারাজের কাছে যাই। তার কাছে আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাবলী থেকে তাকে জানাই, সেই সঙ্গে আমার দীর্ঘদিনের একটি বাসনা, আমার এইটুকু সম্পত্তিতে আমি একটি আশ্রম তৈরি করতে চাই। বেলুড় মঠের পূজনীয় মহারাজজি আমার এই কথা শোনার পর খানিকক্ষণ চুপ করে থাকলেন। তারপরে বললেন, আমার তো কোনো লোক নেই মা, যাকে আমি দিতে পারবো, যে তোমাকে আশ্রমটি গড়ে দেবে। কিন্তু আমি নাছোড় বাঁধা, খালি হাতে ফিরে এলাম। তারপর কয়েক মাস পরে আবার মঠে গিয়ে মহারাজজিকে একই অনুরোধ করি। মহারাজ এবারও আমাকে বললেন, আমি এখনও পর্যন্ত কাউকে পাইনি মা, পেলে মা তোমাকে খবর দেব। আমি নিজের থেকেই স্বামী জয়ানন্দ মহারাজের কথা মহারাজকে বলি যে আপনার তো আনন্দ আছে, তাকেই পাঠান। মহারাজ তখন আছেন রামকৃষ্ণ মঠ মেদিনীপুরে। ভবেশ্বরানন্দজি মহারাজ বললেন, আমি মেদিনীপুরে আনন্দের সঙ্গে কথা বলে তোমাকে মা জানাবো। আমি মহারাজজিকে বললাম, আপনি কথা বলবেন কেন? আপনি আনন্দ মহারাজকে তো নির্দেশ দেবেন। আনন্দ মহারাজ তো কখনই আপনার নির্দেশ অমান্য করেন না। আপনি বললেই আনন্দ মহারাজ অবশ্যই শুনবেন। পূজনীয় মহারাজজি আমাকে বললেন, আচ্ছা মা, তুমি অপেক্ষা করো, এই ব্যাপারে আমি তোমাকে ওর সঙ্গে কথা বলে অবশ্যই জানাবো। এরপর ভবেশ্বরানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ মেদিনীপুরে আনন্দ মহারাজকে নির্দেশ দেন ঠাকুরবাড়িতে আসার জন্য। আনন্দ মহারাজ ঠাকুরবাড়িতে আসার পর থেকে এই আশ্রম গড়ে তোলার কাজ শুরু হয় এবং পরিণতি লাভ করে 2002 সালে 7ই মে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত ট্রাস্ট গঠনের মধ্য দিয়ে।
2002 সাল থেকে 2025 সাল অনেক বছর হয়ে গেছে। ঠাকুরবাড়ি থেকে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি হয়েছে। আশ্রম ক্ষুদ্র থেকে বৃহৎ হয়েছে। বহু পরিশ্রম, বহু সংগ্রাম এবং সম্পূর্ণ আত্মত্যাগে। অনেক অত্যাচার, অনেক লাঞ্ছনা, অনেক অপমান, অনেক দুর্নাম বদনাম, অনেক কটূক্তি, অনেক হামলাকে উপেক্ষা করে, কখনো বা সহ্য করে। অনেক অত্যাচার, অনেক লাঞ্ছনা, অনেক অপমান, অনেক দুর্নাম বদনাম, অনেক কটূক্তি, অনেক হামলাকে উপেক্ষা করে, কখনো বা সহ্য করে। এদিকে দুষ্কৃতকারীদের সংখ্যাও ভাইরাসের মতো বেড়ে গেছে। তাদের দলটাও অনেক বড় ও অনেক ভারী হয়েছে। কে নেই সেখানে? তথাকথিত ব্যবসায়ী, কালসর্প স্বরূপ তথাকথিত আত্মীয় পরিজন, তথাকথিত সাংবাদিক, তথাকথিত সমাজসেবী, তথাকথিত আশ্রমের প্রতিবেশী। যারা চায় আশ্রমের মায়েরা তারা যে ঘরে থাকে সেই ঘরের দরজা জানালা উন্মুক্ত করে রাখবে, তাদের সেই কাতর করুণ বিলাপ আপনারা এ যাবৎকাল দেখে এসেছেন ও শুনে এসেছেন। এদের কথা যত কম বলা যায় ততই ভালো। বলুন না, নোংরা জিনিসকে স্পর্শ করা যায়? আশ্রমটিকে গ্রাস করার জন্য এই পাঁচমিশালি হাঙরের দলটি সদা সর্বদা সচেষ্ট। তারা সময়ে সময়ে সদল বলে আশ্রমের উপর ঝাঁপিয়ে পড়ে, হামলা করার চেষ্টা করে, বদনাম করে, আশ্রমের মায়েদের চরিত্র হনন করা ও অসম্মান করা, আশ্রমের অধ্যক্ষ স্বামী জয়ানন্দ মহারাজকে হ্যাকেল হ্যারেস করা ও অপমান করা, এটা তাদের নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। স্বামী জয়ানন্দ মহারাজের জন্যই আজকে আমি রাস্তায় পড়ে নেই। এই সম্পত্তিটুকু রক্ষা করে আমি এবং আর সকলে মায়েরা থাকতে পারছি।
আমি এখনও বেঁচে আছি, সেটিও জয়ানন্দজি মহারাজের জন্যই। তিনি আমার চিকিৎসা সহ যাবতীয় ব্যবস্থা করে আসছেন। তার প্রতি আমি চিরঋণী এবং চিরকৃতজ্ঞ। তিনি আশ্রমের 14 জন মাতাজিকে নিরাপদে রেখেছেন। মহারাজজি না এলে এবং আমাদেরকে রক্ষা না করলে এতদিনই এই নরখাদকের দল আমাদেরকে শেষ করে দিত। রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়িকে দখল করার জন্য তারা নানা ফন্দি ফিকির কুৎসা সর্ববিধ ষড়যন্ত্র এখনও করে চলেছে। আমি দৃঢ়প্রতিজ্ঞ, আমার স্থির বিশ্বাস, মা ঠাকুর ও ভবতারিণী মা কখনোই এই হিংস্র লোভীদের অভীপ্সা পূর্ণ হতে দেবেন না, যতই তারা নানাভাবে তাদের নোংরা অপচেষ্টা চালিয়ে যাক না কেন। এই সমস্ত নোংরামো করা হচ্ছে কেবলমাত্র দুটি উদ্দেশ্যকে সামনে রেখে। এক, আশ্রমকে জনসাধারণের কাছ থেকে বিচ্ছিন্ন করা, যাতে ভক্তরা কেউ আশ্রমে না আসেন। কিন্তু আশ্রমের ভক্তরা সেরকম কাঁচা ভক্ত নয় যে তারা এত সহজেই ভড়কে যাবেন। দুই, আশ্রম থেকে 14 জন মাতাজি এবং মহারাজজিকে উৎখাত করে আশ্রমটি দখল করা। ঠাকুর মায়ের কাছে আপনাদের জন্য আমি এই প্রার্থনা করছি, যাতে আপনাদের শুভবুদ্ধির উদয় হয়, ঠাকুর যেন আপনাদের সুবুদ্ধি সুমতি প্রদান করেন। কারণ আপনারা যে খেলায় মেতেছেন তাতে আপনাদের ভেতরে যা আছে আপনারা সেটাই বাইরে বার করছেন। আর যে বস্তু আমাদের মধ্যে আছে আমরা এ যাবৎকালীন তা সমাজকে দিয়ে এসেছি এবং তা সবই শুভ, খাঁটি এবং ভালো বস্তু। আশ্রম থেকে কোনো স্টেটমেন্ট না প্রকাশিত হওয়ার দরুন আশ্রমের ভক্তদের মনে বিরূপ প্রভাব পড়তে পারে, সে কারণে আশ্রম থেকে এই প্রতিবেদন। জয় মা, জয় ঠাকুর। সবাই ভালো থাকবেন। আশ্রমে যেমন আসেন তেমনি আসবেন। নমস্কারান্তে আপনাদের সকলের মাতাজি। আমার বয়সজনিত কারণে কিছু সমস্যার দরুন এই প্রতিবেদনটি লিখে পড়ে শোনালাম। এই অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনা করবেন।